আজকে অত্যন্ত ইম্পর্টেন্ট যে অঙ্ক আমরা সমাধান করব, এটা হচ্ছে লেখা আছে উদ্দীপকে, শাহেদ একটি ব্যাংক থেকে চার হাজার পাঁচশো টাকা ঋণ নিলেন। চার হাজার পাঁচশো টাকা বলছে বার্ষিক আট পার্সেন্ট মুনাফা আসলের উপর ধার্য করা হলো। আসলের উপর আমাদেরকে তিনটা কোশ্চেন দেওয়া হয়েছে এখানে।
ধার্য করা।
ক হচ্ছে শতকরা কি, ক হচ্ছে কি, খ নাম্বার বলছে দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে।
শতকরা।
গ নাম্বারে বলছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ দুই হাজার পাঁচশো বিশ টাকা হবে। তিনটা এখানে দেওয়া হয়েছে। আমরা যেহেতু এই অধ্যায় আমরা করছি, আমরা ক নাম্বার যদি সমাধান করি, ক নাম্বার বলছে শতকরা কি, আমরা লিখব বইয়ের যে যা লেখা আছে তাই লিখবো আমরা, যে শতকরা শতকরা হচ্ছে একটি ভগ্নাংশ। শতকরা কি
একটি ভগ্নাংশ।
প্রতি ক্ষেত্রে যার হর একশো। কি লিখবা? শতকরা হচ্ছে একটি ভগ্নাংশ, প্রতি ক্ষেত্রে যার হর একশো। তাহলে আমরা শতকরা কি এটা আমরা বুঝলাম যে শতকরা হচ্ছে মূলত একটা ভগ্নাংশ, এটা হলো মূল উত্তর। কিন্তু এই ভগ্নাংশের মধ্যে প্রতি ক্ষেত্রে হর হবে কত? একশো। ঠিক আছে। আবার আমরা শতকরা বলতে যেটা বুঝি, শতকরা বলতে বোঝা এই যে এই প্রতীক, শতকরা বলতে আমরা এই পার্সেন্ট, যেটাকে আমরা ইংরেজিতে কি বলি পার্সেন্ট, মানে শতকরা বলতে আমরা এরকম একটা পার্সেন্ট বুঝি। খ নাম্বার দেখো, দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে দশ বছর পর। তাহলে আমাদের এই ধরনের অঙ্ক সমাধান করতে হলে আমরা উদ্দীপকে দেখি সে ব্যাংক থেকে ঋণ নিছে চার হাজার পাঁচশো টাকা, যে যা ঋণ নেয় এটাকে আমরা আসল বলি। কি বলি? আসল, মূলধন, ক্যাপিটাল। এটা হলো যে টাকা সে ঋণ নিছে। আর এখানে বার্ষিক আট পার্সেন্ট মুনাফা, এই যত পার্সেন্ট মুনাফা দেওয়া থাকে এটা দ্বারা আমরা কি বুঝি যে একশো টাকা এক বছরের মুনাফা কত টাকা? আট টাকা। যদি পাঁচ পার্সেন্ট হতো আমরা কি বুঝতাম একশো টাকার এক বছরের মুনাফা পাঁচ টাকা। আমরা খ নাম্বার যদি সমাধান করি, বার্ষিক আট পার্সেন্ট মুনাফা, অর্থাৎ এটা দ্বারা আমরা কি বুঝি যে একশো টাকার এক বছরের মুনাফা আট টাকা, একশো টাকার এক বছরের মুনাফা। সুতরাং আমরা লিখতে পারি যে এক টাকার এক বছরের মুনাফা কম হবে, এই জন্য আমরা এটা হবে একশো ভাগের আট টাকা। তাহলে আমাদের মোট শেয়ার ঋণ নিয়েছে চার হাজার পাঁচশো টাকা, আমরা লিখলাম চার হাজার পাঁচশো টাকা। এটা আমরা এক বছর বের করতে পারি, কিন্তু আমাদের বের করতে বলছে দশ বছর। কত বছর? এই জন্য আমরা এখানে একবারে লিখে দিব যে দশ বছরের মুনাফা কত হবে। স্বাভাবিকভাবেই এক বছরের মুনাফা চেয়ে দশ বছরের মুনাফা বেশি হয়, কি হয়? আবার এক টাকাতে চার হাজার পাঁচশো টাকার মুনাফা বেশি হবে। আমরা উপরে লিখলাম আট গুণ চার হাজার পাঁচশো গুণ দশ। ক্লিয়ার সবাই? এবার দেখো আমরা এই অঙ্ক কাটাকাটি করে বিভিন্নভাবে কাটাকাটি করা যায়, যার যেভাবে সুবিধা আমরা ওইভাবে করব, কিন্তু এটা হলো সহজ। একের সাথে এখানে শূন্য কয়টা, এখানে পঁয়তাল্লিশের সাথে শূন্য কয়টা, অর্থাৎ আমরা যদি একশো দিয়ে ভাগ করি এখানে আর কত থাকে? পঁয়তাল্লিশ। এবার আমরা যদি সব গুণ করি পঁয়তাল্লিশ দশ আর আট গুণ করলে কত হয়? পঁয়তাল্লিশ আর আট গুণ করলে কত হয়? পাঁচে আটে চল্লিশ, শূন্য, চারে বত্রিশ আর চারে ছত্রিশ। এখন এটাকে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে কত হয়? তিন হাজার ছয়শো। আমরা কত পেলাম মুনাফা? তিন হাজার ছয়শো টাকা পেলাম।
ছয়শো।
এখন এটা হলো আমাদের চার হাজার পাঁচশো টাকার দশ বছরের মুনাফা, কিন্তু আমাদেরকে বলছে দশ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। মোট এটা হলো শুধু মুনাফা, কিন্তু সে ব্যাংক থেকে আনছে কত টাকা,
কত টাকা পরিশোধ করতে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো।
তো এই টাকাও পরিশোধ করতে হবে, আর অতিরিক্ত এত টাকা পরিশোধ করতে হবে। তাহলে মোট কত? এই দুটো যোগ করতে হবে। কি করবো তোমরা?
যোগ।
যোগ। আমরা তাহলে লিখবো কি যে সুতরাং দশ বছর পর মোট পরিশোধ করতে হবে চার হাজার পাঁচশো যোগ তিন হাজার ছয়শত টাকা। দেখো আমরা যোগ করলে কত হয়? পাঁচ আর ছয় এগারো, এগারোর এক আর থাকে এক, তিন আর একে চার, চার আর চারে আট, অর্থাৎ আট হাজার একশো টাকা পরিশোধ করতে হবে। কত টাকা পরিশোধ করতে হবে?
আট হাজার একশো।
আট হাজার একশো একশো টাকা।
আট হাজার একশো টাকা। এই হলো আমাদের খ নাম্বারে আমাদের এটা বের করতে বলছে। গ নাম্বারে কি বলছে? কত বছর পর মোট মুনাফার পরিমাণ দুই হাজার পাঁচশো বিশ টাকা হবে। কত বছর পর, অর্থাৎ সময় বের করতে হবে। কি বের করতে হবে?
সময়।
সময়। এটা আমরা সহজে করে ফেলতে পারি যে খ হতে পাই, কি লিখবো? খ হতে পাই।
পাই।
আমরা খ হতে কি পাইছি? তিন হাজার ছয়শো টাকা তিন হাজার ছশো টাকা মুনাফা হয় কত বছরে? দশ বছর। এটা আমরা খ থেকে পেয়েছি। তিন হাজার ছশো টাকা মুনাফা হয়েছে কত বছরে? দশ বছর। সুতরাং এক টাকা মুনাফা হবে কম সময়ে, তাহলে তিন হাজার ছয়শো ভাগের দশ। সুতরাং আমাদের এখানে বলছে দুই হাজার পাঁচশো বিশ টাকা, আমরা লিখবো যে দুই হাজার পাঁচশো বিশ টাকা মুনাফা হয়। তিন হাজার ছয়শো দশ গুণ দুই হাজার পাঁচশো বিশ। এখন আমাদের কাটাকাটি করা দরকার। দেখো এখানে আমরা দশ দিয়ে কাটলে দশ একে দশ, তাহলে এখানে থাকে তিনশো ষাট। এটাকে যদি আমরা আবার দশ দিয়ে কাটি, এখানে থাকে ছত্রিশ, এখানে থাকে দুইশো বাহান্ন। কত থাকে? এবার দুশো বাহান্নকে যদি আমরা ছত্রিশ দিয়ে ভাগ করি কত হয়? এটা আমরা রাফ করতেও পারি, দুইশো বাহান্নকে ছত্রিশ দিয়ে সাতবার দিলে হয় ছয় সাত বিয়াল্লিশ, তিন সাতে একুশ, একুশ আর চারে পঁচিশ, কত হলো? সাত। কত হলো? সমান এটা হলো সাত বছর। তার মানে আমাদেরকে সময় বের করতে বলছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ দুই হাজার পাঁচশো বিশ টাকা হবে। আমরা কি লিখবো? সাত বছর পর। কি লিখে দিব আমরা? সাত বছর পর। সুতরাং সাত বছর পর মোট মুনাফার পরিমাণ দুই হাজার পাঁচশো বিশ টাকা হবে। এইভাবে সহজে আমরা করে ফেলবো, ঠিক আছে? ধন্যবাদ।